হ্যালো গাইস, আমি হচ্ছি আপনাদের mini blogger Liza. So welcome to my new another blog. তো গাইস, এখন আমরা মূলত সবাই রেডি হয়ে আমার ফুপির বাসায় যাচ্ছি। আপনারা মেবি অনেকেই জানেন যে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে, তো এর জন্য মূলত এত রেডি হয়ে যাওয়া। আর আমাদের সর্বপ্রথমে একটা প্রবলেম ফেস করতে হয়েছে, সেটা হচ্ছে ট্রলি ব্যাগ রাখা নিয়ে। এইটুকু একটা রিক্সার মধ্যে ট্রলি ব্যাগ রাখাই যাচ্ছিল না, পরে সেটা কোনো একটার মতে রেখে আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুত। তো আপনারা সবাই আগে বলুন আমার হাতের মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে, আর এটা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন সুন্দর হয়েছে। এই দিক দিয়ে আমার পিচ্চি ভাই, সে তো চিল মুডে আছে, কারণ সে যখন গাড়িতে উঠে তখন তার খুশি দেখে কে, সে তো খুব খুশি। এই দিক দিয়ে ফুপিদের বাসায় যাওয়ার আগে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিলাম, কারণ বিয়ে বাড়িতে যাচ্ছি, যদি মিষ্টি কিনে না নিয়ে যাই তাহলে কেমন যেন দেখায়, তাই না? ফুপিদের বাসায় এসে দেখি সবাই ফল ফলাদি মিষ্টি সব কিছু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছে। আজকে মূলত আমার ভাইয়ের গায়ে হলুদ, আর বিয়েটা একদম ঘরোয়াভাবে হচ্ছে, তেমন আয়োজন করা হচ্ছে না, একদম ছোট করে করা হচ্ছে, তো এর জন্য মূলত আয়োজন এত কম। এই হচ্ছে সমস্ত খাবারের ডেকোরেশন। এগুলো মূলত আমার আম্মু, আমার ফুফাতো বোন, আমার ছোটো আম্মু, আমার ভাবি, এরা চারজন মিলে মূলত এই ডেকোরেশন করছে। এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর এর মধ্যে মূলত মিষ্টি, ফল, সবজি সব কিছু দিয়ে এগুলো ডেকোরেশন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর প্রিটি লাগতেছে এগুলা। এটা হচ্ছে রাতের ভিউ। বাসার বাইরের সাইডটা অনেক সুন্দর করে বাতি দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা প্রিটি লাগতেছে। আমার তো এখানে এসে অনেক বেশি ভালো লাগতেছে, কজ গান বাজনা হই হুল্লা এগুলা কম, একদম নিরিবিলি একটা প্লেস। বেসিক্যালি দেখা যায় বিয়েবাড়ির অনুষ্ঠানে অনেক বেশি গান বাজনা হই হুল্লা থাকে, তো সেইখানে থাকতে থাকতে একটা সময় বিরক্ত লেগে যায়। এর জন্য মূলত এখানে থাকতে বেশি ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যেই আমার ফুফাতো ভাইয়ের হলুদ সন্ধ্যা শুরু হবে। তো আমি আর আমার ফুফাতো বোন রেডি হয়ে অলরেডি স্টেজের কাছে চলে আসছি। আর একটা কিছু দেখতে পারতেছেন যে স্টেজটা নর্মালিভাবে সাজানো, গর্জিয়াসভাবে সাজানো হয় নাই। আগেই বলছিলাম যে এটা ঘরোয়াভাবে হচ্ছে। একটা মজার কথা কি, সবাই আজকে পরছে হলুদ কালার শাড়ি, আর আমি পরছি বেগুনি কালার শাড়ি। তো এই দিক দিয়ে আমরা সবাই ভিডিওগ্রাফি করার জন্য তৈরি। তো আমরা সবাই লাইন বাই লাইন দাঁড়ায় আছি, যেভাবে ভিডিও করে আর কি। সবাই একটা কিছু খেয়াল করেন, এতগুলা মেয়ের মধ্যে একটা মাত্র ছেলে। যাই হোক, ওইটা আর কেউ না, ওইটা আমার আরেকটা কাজিন। আমার আরেকটা ভাই মূলত আমাদের আজকে ভিডিওগ্রাফার। আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আমার ভাই কয়টা? অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি অনেক বড়, আর আমার ভাই অনেকগুলা। তো দেখা যায় যে সব জায়গায় আমার একটা একটা করে ভাই থাকে। আর আমি এখন আছি লাইনে সবার লাস্টে, কারণ সবাই আমাকে লাস্টে দিছে, কারণ সবার থেকে হচ্ছে আমি লম্বা, আর আমি একটু তিন ইঞ্চের একটা জুতা পরছি, তো এর জন্য আরও বেশি লম্বা লাগতেছে। এর জন্য ওরা সবাই আমাকে লাস্টে দিছে আজকে। এই হচ্ছে আমাদের হলুদ সন্ধ্যার ভিউ। এখানে সবাই হলুদ শাড়ি পরে এসে বসে আছে। আর আমার যে বেশি করে ট্রল করতেছিল লম্বা নিয়ে, আমাকে বাস বাস বলতেছিল, সেটা আর কেউ না, সেটা হচ্ছে মাসুদ, ওই যে ওর সামনে। ওইটা আপনাদের দেখাই।
এই মাসুদ ভাই, ওই যে এইটা হচ্ছে ফাজিল, ওই আমাকে বেশি করে ট্রল করছে, ওই আমাকে লাস্টে দাঁড় করাইছে। অন্যদিক দিয়ে আমার আরেকটা ভাই, সে সব ধরনের খাবারের ভিডিও করে নিচ্ছে। আর এগুলো মূলত আজকে করা হচ্ছে স্মৃতি হিসেবে রাখার জন্য, যাতে কোনো একটা সময় আমরা দেখতে পারি। এর মধ্যে হঠাৎ করে আমার আম্মু ডাক দিয়ে বলল যে ছাদের তার থেকে ধোঁয়া বের হচ্ছে। পরে আমরা সবাই গিয়ে দেখি যে পানির মধ্যে তার ছিল, এর জন্য এত ধোঁয়া বের হচ্ছিল। আমরা তো অনেক বেশি ভয় পেয়ে গেছি, বাট এত ঘাবড়ানোর কিছু ছিল না, নর্মাল একটা ব্যাপার ছিল। আমরা সবাই ছাদ থেকে চলে এসে আবার সবাই অনুষ্ঠানটা শুরু করলাম। তো এইটা হচ্ছে আমার ভাই আর আমার ফুপা আর আমার ফুপি। তো তারা তার ছেলেকে সর্বপ্রথম গায়ে হলুদ দিচ্ছে। এরপর আমার সুপার দাদি আর আমার মামি, তারা আমার ভাইকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। তো এখন মূলত আমাদের হলুদ সন্ধ্যার অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। এর মাঝের ভিডিওটা আমি স্কিপ করে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফিজ গাইস।